আল্লাহ রাব্বুল আলামিন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনার মেরাজের রজনীতে মেরাজ করার জন্য ডাক দিলেন, রাসূলুল্লাহ আরশের উপরে জুতা খুলে প্রবেশ করতে পারতেছে না, ভয় করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে দোস্ত, আপনি কেন আসছেন না? রাসূলুল্লাহ বলে, আপনি ইতিপূর্বে অনেক নবীদেরকে আপনি জুতা খুলে পাহাড়ের ভিতরে প্রবেশ করানোর জন্য অনুমতি দিয়েছিলেন, আর আমি রাসূলুল্লাহ আপনার আরশের ভিতরে জুতা নিয়ে কবে কিভাবে প্রবেশ করি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দোস্ত, হে আমার হাবিব, আপনি জুতা নিয়ে আমার আরশের ভিতরে উঠে যান, আমার আরশ আপনার জুতার মাটি পেয়ে ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেলেন, জুতা নিয়ে উঠতেছেন। আল্লাহ বললেন, মুসা সাবধান, জুতা নিয়ে আসো না, জুতা খুলে নিয়ে আসো। আর আমার নবী, আপনার নবী মেরাজে গেলেন, আল্লাহ বলে, রাসূলুল্লাহ জুতা খুলেন কে? জুতা নিয়েই প্রবেশ করেন, আপনার জুতার মাটি পাইয়া আমি আল্লাহর আরশটা ধন্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই আরশে যাও আমার আল্লাহ রাব্বুল আলামিন ফাতেমাকে কথা বলে নাই, আবু বকরের কথা বলে নাই, উসমানের কথা বলে নাই, কোনো কারো কথা বলে নাই, শুধু বলছে উম্মতের কথা। সুবহানাল্লাহ। নামাজ দিয়েছিল 50 ওয়াক্ত, কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। রাস্তার ভিতরে মুসার সাথে দেখা, মুসা কয়, আমার উম্মতের বয়স আছিল 2000 3000 বছর, তোমার উম্মতের বয়স থাকবো 60 বছর, কেমন করে সম্ভব? 50 ওয়াক্ত নামাজ কিভাবে পড়বে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাসূলুল্লাহ আবার গেলেন, 5 ওয়াক্ত কমাইতেছে, 45, কমাইতে কমাইতে এখন আইছে 5 ওয়াক্ত। এখন মুসা আলাইহিস সালামের সামনে রাস্তায় আবার দেখা, বলে, ইয়া রাসূলুল্লাহ, কি অবস্থা? আল্লাহ কয় ওয়াক্ত নামাজ দিল? কয়, আল্লাহ নামাজ দিছে 5 ওয়াক্ত। কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত পারবো না, আল্লাহর কাছে কিছু কমাই নিয়ে আসেন। রাসূলুল্লাহ বলে, আমার লজ্জা শরম করতেছে, আমি যে আল্লাহর কাছে এখন আর কমাইতে পারবো, আমি আর যাইতে পারবো না, সুতরাং আমি যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই সমস্ত উম্মতেরা 5 ওয়াক্ত নামাজ পড়বে, দিনের রোজা রাখবে, সদকা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। মরতে দেরি, জান্নাত দেরি হবে না। সুবহানাল্লাহ।